আজকে সব ওর পছন্দের আইটেম হয়েছে। নাও। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, কুশলেই আছেন। সুপ্রভাত, ঘরে বাইরে শ্রীমতীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, তাই সকাল সকাল স্নান সেরে পুজো সেরে এখন রান্নাবান্না করতে বসে গেছি। অর্ণব পনিরের সব আইটেমই খেতে ভালোবাসে, তো আমি আজ বানাবো পনির পাসিন্দা, তারই প্রিপারেশন চলছে। পনিরটা স্কোয়ার করে মানে চার কোনা করে কেটে নিয়েছি, আর পিসগুলো একটু থিক মানে মোটা করেই কেটে নিয়েছি। আর এর মধ্যে এখন পুর ভরছি। পুরটা তৈরি করতে আমি নিয়েছি গ্রেট করা পনির, অল্প একটু আদা কুচি, আমন্ড কুচি, কাজু কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, অল্প একটু লবণ আর অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লবণ, চিনি আর লঙ্কা গুঁড়ো এটা সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট মতো দিতে পারেন। আমি যেহেতু ছেলের জন্য বানাচ্ছি তো একদমই অল্প অল্পই দিয়েছি। এরপর কিছুটা ময়দা নিয়ে ওর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু গরম মশলা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। ওর মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। একটু গোল্ডেন করে ভাজতে হবে। পনির পাসিন্দা কিন্তু দারুণ হয় খেতে। এভাবেই বাকি পনিরগুলো ভেজে নেব এক এক করে। পনিরগুলো একটু গোল্ডেন করে ভাজলে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। কথাতে আছে না যে আগে দেখনধারী তারপর গুণ বিচারি, তো আগে যদি দেখতে সুন্দর লাগে তবেই কিন্তু সেই টেস্টটা ভালো হয়। দেখুন সবগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে কেটে নেব। তিন কোনা করে আমি কেটে নিচ্ছি, অনেকটা কাটলেটের মতো। আপনারা চাইলে চার কোনাও রাখতে পারেন, কিন্তু এইভাবে শেপ দিলে দেখতে সুন্দর লাগে।
খুবই সাবধানে কাটতে হবে, নইলে ভিতরে পুর ভরা আছে তো বেরিয়ে চলে আসতে পারে। আপনারা ভাবছেন যে আগেই তিন কোনা করে কেটে নিয়েই তো আমি ভাজতে পারতাম, কিন্তু না, ওভাবে কাটলে পুরগুলো তেলের মধ্যে বেরিয়ে চলে আসতো আর এতটা সুন্দরও হতো না। সেই জন্য সবসময় আগে ভেজে নিয়ে তারপর শেপ দিতে হয়। তো আমি এখন সবগুলোই একইভাবে কেটে নেব। হোটেল, রেস্তোরাঁ, রেস্টুরেন্টে তো আমরা খেয়েই থাকি, তবে বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনাদেরকে একটু কষ্ট করে বানাতে হবে। ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলুন? আর যখন এই ভালো জিনিসটা মুখে তুলবেন, তৃপ্তি করে খাবেন, তখন আর কষ্টটা কষ্টই মনে হবে না। আর আমার কাছে তো তার থেকেও বড় কথা, বাড়ির লোকে যখন খেয়ে বলে যে না সত্যিই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমার নিজে খাওয়ার থেকেও সেটাতেই আমার বেশি আনন্দ। এরপর গ্রেভিটাও বানাতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও লাইক করেননি, লাইক করতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা করে লাইক করে দেবেন। বন্ধুরা, লাইক ছাড়া কিন্তু কেউ ভিডিও দেখবেন না। আর যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বন্ধুরা নতুন দেখছেন আমার ভিডিও, আমার চ্যানেলে নতুন এসেছেন, সেই সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো একদমই সম্ভব নয়। তাই আমার বন্ধুদের কাছে এইটুকু আশা রাখছি যে আপনারা ভালোবেসে পাশে থাকবেন। সবগুলো মোটামুটি কেটে নিয়েছি, আর এটা একটু ছোট আছে পিসটা, সেই জন্য এটা আর কাটছি না। এবার গ্রেভিটা বানাতে হবে। পনির পসিন্দার গ্রেভিটা একটু অন্যরকম হয়, একটু আলাদা। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে অল্প একটু দারচিনি, জয়িত্রী, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, 12 থেকে 14টা ভেজানো কাজু আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে আমি নেড়ে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে জলটা ফুটে গেলেই নামিয়ে নিতে হবে। তারপর ওটা আবার মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এই দেখুন আমার পেস্টও রেডি হয়ে গেছে। ওই মশলাটা রেডি করা আপনাদেরকে আর দেখানো হয়নি, স্কিপ করে গেছি। এখন আমার মশলাটা কষা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। ফুটেও গেছে। এটা এখন অল্প আছে, আমি কিছুক্ষণ হতে দেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে।
তো গ্রেভিও আমার রেডি হয়ে গেল। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হবে। এই দেখুন, রেডি হয়ে গেছে আমার পনির পাসিন্দা। পুরো বার্থডে লাঞ্চের থালি রেডি করে ফেলেছি। আপনাদের সাথে শুধু পনির পাসিন্দাটাই শেয়ার করেছি, আর বাকি রান্নাগুলো শেয়ার করিনি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে করেছি তো। তো আজকের লাঞ্চে আছে সাদা ভাত, আলু ভাজা, বড়া ভাজা, বাহারি পটল ভাজা, পেঁপে ভাজা, ফুলকপি ভাজা, ডাল, ফুলকপি আলু সবজি, পনির পাসিন্দা, চাটনি, আর আছে পায়েস। পায়েস ছাড়া তো জন্মদিন অসম্পূর্ণ, তাই না? বাঙালির জন্মদিন মানেই পায়েস। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের লাঞ্চ কেমন হয়েছে। বেটুর জন্মদিন বলে কথা, খাইয়ে না দিলে হবে? আজকে সব ওর পছন্দের আইটেম হয়েছে। নাও। পনির অর্ণবের খুব ফেভারিট, তো সেই জন্য আজকে পনির পাসিন্দা করলাম। আর সন্ধ্যেতে একবার রেস্টুরেন্টে যাব। এই যা ওয়েদার, যদি খুব বৃষ্টি হয় জানি না কিভাবে বেরোবো। আর এখন যেহেতু ওদের পরীক্ষা চলছে, তো সেই জন্য বাড়িতে আর বিশেষ কিছু করতে পারলাম না, করলাম না এক্সামের সময়। তো ভাবছি একবার রেস্টুরেন্টে যাব বিকালে, বিকালে মানে সন্ধ্যায় আর কি।
দেখি কোথায় যাই। আমি তো ভাবছিলাম সারদা যাব, তো অর্ণব বলছে না ক্যাসেন্ড্রা যাব, সারদা যাব না। দেখো কেমন হয়েছে পাকা পটল ভাজা, তোমার জন্য করেছি। নকশা পটল ভাজা। তো দেখি কখন যাওয়া হয়। বৃষ্টি যদি হয় তাহলে তো কিভাবে বেরোবো জানি না, তাহলে টোটো করে যেতে হবে, আর নইলে বাইকে যাব। বেশি দূর নয়, কাছেই। ভালো হয়েছে তো বাবা রান্না? খেয়ে নাও, আমি খাই দেবো না আর? তুমি নিজে খাবে? ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও। এখন হচ্ছে সন্ধেবেলা, চলে এসেছি গিফটের দোকানে। অর্ণবের জন্য পেন্সিল বক্স দেখছি, ওই পছন্দ করছে। এখান থেকে বেরিয়ে সোজা যাব রেস্টুরেন্ট। বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো ছাতা নিয়ে এলাম, পৌঁছে গেছি। সারদা এলাম, সারদা। চলুন ভিতরে যাই।
বেরোলাম। এখন মনে হচ্ছে আর বৃষ্টি হয়নি, ছেড়ে গিয়েছে বৃষ্টি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন। শুভরাত্রি, টাটা।